আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত সুধী, আমরা যখন নামাজ আদায় করি তখন আমাদের মনটা নামাজের মধ্যে থাকে না, বরং বিভিন্ন জায়গায় চলে যায়। অন্য সময় কোনো চিন্তা না আসলেও নামাজে দাঁড়াইলে বিভিন্ন রকমের চিন্তা আমাদেরকে ঘিরে ধরে। আবার অনেকে আছি যারা নিয়মিতভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না, দুই ওয়াক্ত, তিন ওয়াক্ত, চার ওয়াক্ত আদায় করি। সম্মানিত সুধী, এ জাতীয় অনেক প্রশ্ন আমার কাছে আসতেছে। তো আজকে আমি আপনাদের সামনে এই বিষয়গুলোর উপরে কয়েকটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। যদি আমরা এই পয়েন্টগুলোর উপর আমল করতে পারি তাহলে নিয়মিতভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো এবং নামাজের মধ্যেও আমাদের মন বসবে। এক নম্বর হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করা এবং নিয়ামতগুলোর কথা স্মরণ করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দান করেছেন? চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, কান দিয়েছেন, অসংখ্য অগণিত নিয়ামত দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে সম্মানিত করেছেন। এবার একটু চিন্তা করেন, যারা বড় বড় রোগে আক্রান্ত, যারা পঙ্গু, যারা রোগে আক্রান্ত হয়ে বড় বড় হাসপাতালে ভর্তি, অথচ আল্লাহ তাআলা আমাকে দুইটা হাত দিয়েছেন, দুইটাই সুস্থ, চোখ দিলেন, চোখটাও সুস্থ, নাক দিলেন, কান দিলেন, সবগুলো সুস্থ, শারীরিক সুস্থতা দান করেছেন, আমি যা ইচ্ছা তাই খাইতে পারতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতগুলোর কথা স্মরণ করা, যে আল্লাহ তাআলা আমাকে একটা পরিবার দিয়েছেন, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন, এগুলো সবগুলো নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দান করেছেন। এই নিয়ামতগুলোর কথা স্মরণ করা। প্রত্যেক দিন আমি আর আপনি এই যে অক্সিজেন গ্রহণ করতেছি, এই অক্সিজেন গ্রহণটা যদি একটু কমে যায় তাহলে আমাকে হাসপাতালে ভর্তি হতে হবে, সেখানে আমাকে একটা মাস্ক লাগানো হবে, তো এখানে আমার কত টাকা দৈনিক খরচ হবে। আমি একদিকে পড়ে থাকবো হাসপাতালের বিছানায়, অপরদিকে আমার টাকা যাবে। আল্লাহ তাআলা চোখ দিয়েছেন, চোখটা যদি একটু সমস্যা হয়ে যায় তো আমাকে হাসপাতালে যেতে হবে, সেখানে আমার একদিকে লাখ লাখ টাকা যাবে, আরেকদিকে আমি হাসপাতালের বিছানায় পড়ে থাকবো, তারপরে চোখ ভালো হবে কিনা আল্লাহ তাআলা ভালো জানে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এইগুলো নিয়ামতগুলো দান করেছে। যখন আমি আর আপনি এই নিয়ামতগুলোর কথা স্মরণ করব তখন আমি আর আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যাইতে পারবো। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নিয়ামতগুলোর স্মরণ করা এবং তার শুকরিয়া আদায় করা। আর নিয়ামতের সবথেকে বড় শুকরিয়া হচ্ছে নামাজের ইহতিমাম করা, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করা। দুনিয়াতে কেউ যদি আমার উপর দয়া করে তাহলে আমি তার দয়ার কথা স্বীকার করি, মানুষের কাছে বলে বেড়াই, অথচ আমরা আল্লাহ তাআলার ক্ষেত্রে এর উল্টাটা করি। আল্লাহ তাআলা আমাকে নিয়ামত দান করেছেন, নিয়ামতের কথা বলিও না, শুকরিয়া আদায় করি না। সম্মানিত সুধী, আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের কথা স্মরণ করি এবং তারপর যদি সেগুলোর শুকরিয়া আদায় করি তাহলে অবশ্যই অবশ্যই আমি আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো।
সম্মানিত সুধী, 2 নম্বর কাজ হচ্ছে নামাজের মধ্যে আমি আর আপনি যা পড়তেছি সেটা আমরা সঠিকভাবে উচ্চারণ করতে পারি না এবং সেটার তরজমাও জানি না। শুধুমাত্র নামাজ পড়তেছি, সব থেকে গুরুত্বপূর্ণ যে সূরা প্রত্যেক রাকাতে পড়তে হয় সূরাতুল ফাতিহা, এই সূরাতুল ফাতিহা তেলাওয়াত হচ্ছে, আমিও পড়তেছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, বেখেয়ালে পড়তে আছি, এটা সঠিক উচ্চারণ এটাও পারি না এবং পড়তে পারি না। যখন আমি আর আপনি সঠিক উচ্চারণটা পারবো তখন নামাজের মধ্যে মজাই আলাদা আসবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এভাবে সঠিক উচ্চারণ করে যখন পড়ব তখন নামাজের মধ্যে আমার মন বসবে। আর যদি এর তরজমাটা পারি, তরজমা মাথায় রেখে যখন সঠিক উচ্চারণে পড়ব তখন নামাজের মধ্যে আমার আর আপনার মন বসবে, তখন নামাজের মধ্যে মন আসবে, মন বাহিরে যাবে না। তো যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি কিন্তু নামাজে মন বসে না, তাদের জন্য এই দ্বিতীয় পদ্ধতিটা। 3 নম্বর পদ্ধতি, গুনাহ থেকে বেঁচে থাকা। আর যদি গুনাহ হয়ে যায় সেই গুনার জন্য অনুশোচনা হওয়া। আপনি গুনাহও করবেন আবার পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আপনার দ্বারা পরিপূর্ণভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা সম্ভব নয়। তো যদি গুনাহ হয়ে যায় গুনাহের জন্য অনুশোচনা করা, যে আমি একজনকে গালি দিয়েছি এর জন্য অনুশোচনা করা, আমি দাড়ি কাটি নিয়মিত তো এর জন্য অনুশোচনা থাকা, আমি নাটক দেখেছি এর জন্য অনুশোচনা থাকা। তো গুনাহ থেকে যখন অনুশোচনা আসবে, গুনাহ যখন না করব তখন আমি আর আপনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো, নামাজে মন বসে, নামাজে মন বসবে, এদিক সেদিক মন যাবে না। বুজুর্গানে দ্বীনের ব্যাপারে শুনি যে তারা সারা রাত 2 রাকাত নামাজ কাটিয়ে দিয়েছে, অথচ আমাদের অবস্থা হচ্ছে ইমাম সাহেব আজকে যদি একটু বড় কেরাত পড়ে সমালোচনা শুরু করে দিই যে 5 মিনিট সময় বেশি লাগছে। বিশেষ করে রমজান মাসে তারাবির সময় একটু আস্তে আস্তে পড়লে সে ভালো হবে না। তো সম্মানিত সুধী, যখন আমি আর আপনি গুনাহ থেকে বেঁচে থাকবো তখন আমার এবং আপনার নামাজের মধ্যে মন বসবে। 4 নাম্বার, ভালো মানুষের সংস্রব গ্রহণ করা, সোহবত গ্রহণ করা। আমার আপনার চলাফেরা, উঠা বসা ভালো মানুষের সাথে হওয়া চাই। তো এই জন্যই বলা হয় উলামায়ে কেরামের মজলিসে বসো। কেন বলা হয়? মসজিদে বেশি সময় কাটাও, এটা কেন বলা হয়? ভালো মানুষের সাথে, মুত্তাকিদের সাথে উঠবস করো, এটা কেন বলা হয়? কারণ সোহবতের প্রভাবটা শরীরের উপর পড়ে, তবিয়তের উপর পড়ে। আপনি যখন পাঁচ ওয়াক্ত নামাজের সাথে উঠা বসা করবেন তখন আপনার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা সহজ হবে। আর আপনি যখন বেনামাজির সাথে উঠা বসা করবেন তখন আপনার জন্য নামাজ আদায় করা কঠিন হয়ে যাবে। সম্মানিত সুধী, 5 নাম্বার হচ্ছে নিজের নফসকে নিজের উপর বিজয়ী হতে না দেওয়া। আবার বলছি, নিজের নফসকে নিজের উপর বিজয়ী হতে না দেওয়া। নামাজের আজান দিয়েছে, তো এখন নফস বলে যে একটু সময় বসে থাকো, এখন না পড় না। তো নফস যেন বিজয় না হতে পারে। কেউ ডাক দিছে নামাজের জন্য, তাকে বলে দেয় যে যান আসতেছি, আর আমার মনের মধ্যে আছে যে আমি যাব না। তো নফসকে উল্টা বোঝানো, যে যখন নফস অলসতা করবে, বুঝাবে যে এখন না পরের থেকে পড়ো, তখন নফস থেকে বোঝানো যে আমি এখানে বসে আছি, হঠাৎ আমি হার্ট অ্যাটাক করলাম।
তাহলে তো আমার হাসপাতালে যেতে হবে, অথবা আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ এখন হঠাৎ করে মারা গেল, তাহলে আমার চলে যেতে হবে। তো নফসকে এভাবে বোঝানো যে না, আমি রব আমাকে নিয়ামত দান করেছেন, রবের শুকরিয়াটা আদায় করে আসে, নামাজটা পড়ে আসে। নফস যেন কোনোভাবেই আমার উপরে বিজয় না হতে পারে, বরং নফসের উপর আমি বিজয়ী হব। তো এই আমলগুলো যদি নিয়মিত আমরা করতে পারি, তা আশা করা যায় যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে পারবো, এবং যারা নামাজের মধ্যে মন এদিক সেদিক ছোটাফেরা করে, তাদের নামাজের মধ্যে মনটাও আসবে। আল্লাহ তাআলা আমাকে আপনাকে এর উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।